আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আপনাদের আপডেট একবারে পিওর কাতান শাড়ি নিয়ে আসছি, আপনি মিনাকারি কাতান, মিনাকারি কাতান দিব আপনাদেরকে, একবার আপডেট মিনাকারি বেনারসি কাতান শাড়ি নিয়ে আসছি আপনার জন্য। একবার লেটেস্ট মডেলের মাল্টি কালার মিনাকারার অনেক সুন্দর সুন্দর বেনারসি, মাল্টি মিনাকারি বেনারসি কাতান শাড়ি। একটু একটু নামাও, এই যে মাল্টি মিনাকারি বেনারসি কাতান শাড়ি, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট মডেলের, প্রত্যেকটা মাল্টি কালার কাজ করা দেখেন, সম্পূর্ণ মাল্টি মিনা কাজ করা আপডেট ভার্সন, একেবারে অরিজিনাল পিওর ইন্ডিয়ান বেনারসি কাতান শাড়ি, ইন্ডিয়ান মাল্টি মিনাকারি বেনারসি কাতান শাড়ি। আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দিব, একটা সেরা ধামাকা অফার দিয়ে দিব আপনাদেরকে। এবং পাঁচটা কালার, পাঁচটা কালার, শুধু লাল মেজেন্ডা তা না, পাঁচটা কালার। এটা jet blue colour, jet blue কালারটা অনেক সুন্দর দেখেন, pure original jet blue colour, multi meenakari pure original Banarasi jet blue colour. ধামাকা অফার, সেরা ধামাকা অফার থাকবে আপনাদেরকে সিমায়া শাড়ির পক্ষ থেকে। আপনারা চলে আসবেন সিমায়া শাড়ি, টার্সেল সহ, প্রতিটা শাড়ি টার্সেল সহ, একবার আপডেট। এটা হলো green colour, bottle green colour, একটা ডিপ ধরে রাখো, bottle green colour, deep bottle green colour, একবার আপডেট, একবার নিউ কালেকশন, একটা নিউ কালেকশন দিব আপনাদেরকে, সেরা কালেকশন, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। যারা যা নিতে চান চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mansion মার্কেটের নিচতলায় 4/2 সিমায়া শাড়ি। আর Kamal Bhai চ্যানেল, আমার চ্যানেলটার নামে কিন্তু Kamal Bhai, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু বসি সিমায়া শাড়িতে, সো আপনারা সিমায়া শাড়িতে আসবেন একেবারে। তো আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়ি মানে শাড়ির রাজা, শাড়ির ভ্রমণের একটা অনন্য নাম সিমায়া শাড়ি। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। প্রত্যেকটা কালার একবার আনকমন, ম্যাজেন্ডা কালার তো একবারে পিঙ্ক, লাইট ধরে রাখো শাড়িটা, লাইট ম্যাজেন্ডা পিঙ্ক এবং মিনাকারি কাজ, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সম্পূর্ণ শাড়িটা মিনাকারি কাজ করা, সর্বমানের সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আঁচলটা দেখেন, আঁচলটা পুরো ভরাট জরির আঁচল, সম্পূর্ণ জরির আঁচল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।